কুমিল্লা দশ আসনে বিএনপি প্রার্থীর মনোনয়ন পরিবর্তনের দাবিতে মশাল মিছিল হয়েছে। মঙ্গলবার সন্ধ্যায় নাঙ্গলকোটের রায়কোট দক্ষিণ ইউনিয়নের তুলাতলি ইলেকশন বাজারে এই বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হয়। এ সময় বিএনপি মনোনীত প্রার্থী আব্দুল গফুর ভুইয়ার মনোনয়ন বাতিলের দাবি করেন বিএনপি নেতা মোবাশ্বের আলমের সমর্থকরা। একই দাবিতে টানা বিশ দিন ধরে আন্দোলন করে আসছেন তারা। এ সময় নাঙ্গলকোট বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতাকর্মীদের নিয়ে গফুর ভুইয়ার কুরুচিপূর্ণ বক্তব্যের তীব্র প্রতিবাদ জানানো হয়। এদিকে নারায়ণগঞ্জ তিন আসনের বিএনপি মনোনীত প্রার্থী আজহারুল ইসলাম মান্নানের প্রার্থিতা বাতিলের দাবিতে মশাল মিছিল করেছেন দলের নেতাকর্মীরা। মঙ্গলবার রাতে ঢাকা চট্টগ্রাম মহাসড়কের সোনারগাঁয়ের কাঁচপুর এলাকায় মহাসড়ক অবরোধ করে এই কর্মসূচি করে সিদ্ধিরগঞ্জ ও সোনারগাঁও থানা বিএনপি নেতাকর্মীরা। দাবি জানান, আজহারুল ইসলাম মান্নানের প্রার্থিতা বাতিল করে অন্যান্য নেতৃবৃন্দের মধ্য থেকে মনোনয়ন দেয়ার।